আসসালামু আলাইকুম। রাতে ঘুমাতে চাচ্ছেন কিন্তু খুসখুসে কাশির কারণে ঘুমাতে পারছেন না, বা অ্যালার্জিক কারণে যে সকল খুসখুসে কাশি হয় সেই কাশির জন্য চাচ্ছেন ঘুমাতে কিন্তু ঘুমাতে পারছেন না। আমি আজকে এমন একটি ঘরোয়া পদ্ধতি আপনার সাথে আলোচনা করব, যে পদ্ধতিটিতে আপনি ঘরোয়াভাবেই বা আপনার ঘরের যে উপাদানগুলো রয়েছে সেগুলো দিয়েই এই খুসখুসে কাশিকে একদম চিরতরে বিদায় করতে পারবেন। মূলত আমাদের যে খুসখুসে কাশিগুলো হয় এটা সাধারণত আমাদের গলার ভিতরের যে শুষ্কতা, অ্যালার্জিক কারণ, ঠান্ডা, আমাদের যে ইনফ্লুয়েঞ্জার আক্রমণগুলো রয়েছে সেগুলোর কারণেই হয়ে থাকে। কিন্তু এটি খুবই অসহ্যনীয়। এটি ঘুমের সময়, কাজ করার সময় বা অন্য যে কোনো বিষয়ে আপনি যখন ঘুমাতে যাবেন তখন এটা সবচাইতে বেশি হয়, বিশেষ করে রাতের বেলায়। মূলত এই কাজটি অনবরত হতে থাকে, একাধারে দেখা যায় একসাথে অনেক সময় হয়ে থাকে। আজকে এটির সমাধান নিয়ে আলোচনা করব। মূলত এই সমস্যাটি যদি আপনি সমাধান করতে চান তাহলে যে উপাদানগুলো আপনার লাগবে সেটি হচ্ছে হাফ চা চামচ কালোজিরা, ১ চা চামচ আদা কুচি, ১ কাপ গরম পানি এবং ১ চা চামচ প্রাকৃতিক মধু। এই সবগুলোর মিশ্রণ আপনি ৫ মিনিট একসাথে মিক্সড করে রেখে এরপরে ছেঁকে নিয়ে তারপর ওই পানিটি যদি আপনি গ্রহণ করেন তাহলেই আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতেছে কেন কাজ করবে? কালোজিরা যে উপাদানটি রয়েছে, আমরা কিন্তু জানি যে কালোজিরা হচ্ছে সর্বরোগের সারার একটি মহা ঔষধ। অর্থাৎ যে কোনো রোগ সারানোর জন্য কালোজিরার ভিতরে প্রচুর পরিমাণে উপাদান রয়েছে। এটি মহা ঔষধ এবং এই কালোজিরাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যে উপাদানগুলো রয়েছে সেগুলো আমাদের গলায় বা কাশের যে জীবাণুগুলো আছে সেগুলোকে ধ্বংস করে ফেলে। এর সাথে সাথে আমরা যেটি ব্যবহার করছি সেটি হচ্ছে আদা। আদা আমাদের গলার যে রক্ত চলাচল রয়েছে সেটিকে আমাদের যে শিরাগুলো আছে সেগুলোতে চলতে সহযোগিতা করে এবং গলার অংশটাকে নরম করে দেয়। আর এর ভিতরে যে জিঞ্জার অংশগুলো, জিঞ্জার উপাদানটি রয়েছে সেটি আমাদের গলা ব্যথা এবং যে অস্বস্তি ভাব সেটি দূর করে ফেলে। এর পরবর্তীতে আমরা ব্যবহার করছি মধু। মধু হচ্ছে প্রাকৃতিকভাবে আমাদের গলার যে কুডিং রয়েছে সেটি করে দেয়, অর্থাৎ এটিকে খুব সফট করে দেয়। আর WHO কর্তৃক কিন্তু এটি স্বীকৃত যে মধু হচ্ছে প্রাকৃতিকভাবে কাশি দূর করার একটি বড় উপাদান। সো আপনি এই তিনটি যদি একত্রে মিশিয়ে নিয়ে গ্রহণ করেন তাহলে আপনি ২ থেকে ৩ বার গ্রহণ করার পরেই কিন্তু এটির উত্তম একটি রেজাল্ট আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি নর্মালি আপনি রাতেই বেশি করতে পারেন, রাতে ঘুমানোর আগে যেহেতু কাশি বেশি হয়, কিংবা দিনে দুবারও করতে পারেন। তবে যদি কাশি এমন হয় যে কাশির সাথে জ্বর রয়েছে, শরীরে ব্যথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর আপনাকে ঔষধ খেতে হবে। এই যে উপাদানগুলো নিয়ে আমি আলোচনা করেছি, যে ঘরোয়া পদ্ধতিটি বলেছি, এটি শুধুমাত্র খুসখুসে কাশির জন্যই উপকারী। এছাড়া যদি সেটি অন্য কোনো কারণে আপনার জ্বর বা কাশি বা শরীর ব্যথা এই ধরনের কোনো কিছু থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ সেবনের মাধ্যমে আপনি আপনার রোগটি নিরাময় করতে পারেন। তবে বলা ভালো যে আপনি চাইলে তখনও এটি সাথে গ্রহণ করতে পারবেন। এটি আপনার ক্ষতি করবে না, কিন্তু একটি পজিটিভ এফেক্ট আপনার মধ্যে চলে আসবে। এটা আপনার রোগটাকে সারাতে খুব ভালো সহযোগিতা করবে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার মনে হয় যে এটি আপনার জন্য খুবই উপকারী হয়েছে বা আপনার জন্য একটি গুড অ্যাডভাইস হয়েছে, তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ফ্রেন্ড সার্কেলে বা পরিবারের আত্মীয়স্বজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয় সম্বন্ধে জানেন। আর এই ধরনের স্বাস্থ্য বিষয়ক ভালো ভালো টিপস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।